রুশ ভাষাভাষী হিসাবে ভ্লাদিমির পুতিন স্বতঃস্ফূর্তভাবে জার্মান ভাষায়ও কথা বলতে পারেন। বাড়িতে তিনি ও তার পরিবার জার্মান ভাষায় কথা বলেন বলে জানা যায়। প্রেসিডেন্ট হবার পর জানা যায় যে তিনি ইংরেজি ভাষা শিক্ষাগ্রহণ করেছেন। তাকে আনুষ্ঠানিকভাবে সরাসরি বুশ ও ইংরেজি ভাষাভাষীদের সাথে ইংরেজিতে কথা বলতে দেখা যায়, কিন্তু আনুষ্ঠানিকভাবে আলাপ আলোচনার সময় তিনি এখনও অনুবাদকের সহায়তা গ্রহণ করেন। পুটিনকে প্রকাশ্যে ইংরেজিতে প্রথমবারের মতো কথা বলতে দেখা যায় দু হাজার তিন সালে। তখন তিনি বাকিংহাম প্যালেসের ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথের মা এলিজাবেথ বোজ লিওনের মৃত্যুতে ইংরেজিতে অল্প কিছু শব্দ প্রয়োগ করেছিলেন। তিনি সোচিতে অনুষ্ঠিত দু হাজার চোদ্দ সালের শীতকালীন অলিম্পিকের নিলাম ডাকের অনুষ্ঠানে খুবই স্পষ্ট ও স্বতঃস্ফূর্তভাবে ইংরেজি ভাষা প্রয়োগ করেন। গুয়াতেমালা সিটিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক অলিম্পিক কমিটির অধিবেশনে তার এ ভূমিকা সকলকে আকৃষ্ট ও চমৎকৃত করেছিল। পুটিন রাশিয়ান অর্থোডক্স চার্চের একজন মেম্বার। ব্যক্তিগত জীবনে পুটিন বিবাহিত। আঠাশ জুলাই উনিশশো তিরাশি সালে কালিনিনগ্রাদে জন্মগ্রহণকারী ও সাবেক বিমানবালা লিদমিলা স্রেব্রেনাকে বিয়ে করেন ভ্লাদিমির পুতিন। তাদের সংসারে মারিয়া পুতিন ও ইয়েকেতেরিনা পুতিনা দুই কন্যা রয়েছে। উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত উভয়ে জার্মানিতে বসবাস করেন। রাশিয়াতে কয়েকশো বছরের জার শাসনের বিলুপ্তি ঘটে ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে। ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সরকারকে হটিয়ে রাশিয়াতে কমিউনিজম প্রতিষ্ঠিত হয় অক্টোবর বিপ্লবের মাধ্যমে। কমিউনিস্ট রেজিমে পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার দেশগুলো নিয়ে গঠিত হয় সোভিয়েত ইউনিয়ন। স্নায়ুযুদ্ধ নেতৃত্ব দেয় কমিউনিস্ট ব্লককে। নব্বইয়ের দশকে গণতান্ত্রিক বিশ্বের কাছে হেরে যায় কমিউনিস্ট বিশ্ব। রাশিয়া আত্মপ্রকাশ করে একটি রিপাবলিক হিসাবে। নব্বইয়ের দশকে রাশিয়া ক্যাপিটালিস্ট ব্লকে প্রবেশ করলেও দুর্বল সোভিয়েত অর্থনীতির লেগেসি রাশিয়াকে নির্ভরশীল করে তোলে তেল আর গ্যাসের উপর। শিল্প কারখানার অবস্থান আর উৎপাদন পদ্ধতি আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়াকে করে তুলেছিল দুর্বল প্রতিদ্বন্দ্বী হিসাবে। অর্থনৈতিক অস্থিতিশীলতা আর রাজনৈতিক বিভাজনের মধ্যেই দু হাজার সালের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন পুতিন। পরবর্তী দুই দশক রাশিয়াকে নেতৃত্ব দিচ্ছেন পুতিন, কখনো প্রেসিডেন্ট কখনো প্রধানমন্ত্রী হিসাবে। রাশিয়ার রিপাবলিকান অবকাঠামোর মধ্যেই পুতিন শাসন ব্যবস্থার একটি নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছেন। নতুন শাসনতান্ত্রিক দর্শনটি অনুসরণ করছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের রাষ্ট্রপ্রধানরা। পুতিনের শাসনতান্ত্রিক দর্শন পরিচিতি পেয়েছে পুটিনিজম হিসেবে। পুটিনিজমের চর্চা করা রাষ্ট্রগুলো পরিচিতি পেয়েছে পুটিনিস্ট স্টেট হিসাবে।
পুতিন বিশ্বাস করেন অধিকাংশ মানুষের কর্মকাণ্ড অন্যদের দ্বারা পরিচালিত হয়, অন্যদের দ্বারা প্রভাবিত হয়। কিছু মানুষ আছে যারা প্রকৃতিগতভাবেই দুর্বল, তাদেরকে সহজেই ম্যানিপুলেট করা যায়, নিয়ে আসা যায় নিজের নেতৃত্বে। কেজিবির একজন সাবেক এজেন্ট আর বর্তমান প্রেসিডেন্ট হিসেবে পুতিনের ধারণা, রাশিয়ার নাগরিকদের নিয়ন্ত্রণ করা খুবই প্রয়োজন। ক্রেমলিন যদি তাদের নিয়ন্ত্রণ না করে তাহলে পশ্চিমা দেশগুলো তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে নিবে। একই সাথে পুতিন মানুষের স্বতঃস্ফূর্ত কার্যক্রমে বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না নিয়ন্ত্রণের মধ্যে না থাকা মানুষকে। মানুষকে নিয়ন্ত্রণ করা এভাবেই পুটিনিজমের কেন্দ্রীয় দর্শনে স্থান করে নিয়েছে। ভ্লাদিমির পুতিন তার কর্মজীবনের বড় একটা অংশই কাটিয়েছেন আমলাতন্ত্রে। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার মাধ্যমেই তার প্রকৃত রাজনৈতিক জীবন শুরু হয়। শুরু হয় পাবলিক অফিস সামলানো। রাজনৈতিক দায়িত্বে এসেও পুতিন তার অর্ধ শতাব্দীর জীবনে লেখা শৃঙ্খলার দীক্ষা ভুলে যাননি। ফেডারেল সিকিউরিটি ব্যুরোর চিফ হিসেবে তিনি যেমন স্থিতিশীলতা আর শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, প্রেসিডেন্ট হিসাবেও চেয়েছেন স্থিতিশীলতা আর শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে। স্থিতিশীলতা আর শৃঙ্খলা প্রতিষ্ঠার ইচ্ছা থেকেই পুতিন রাশিয়ানদের কাছে নিজেকে তৈরি করেছেন এক অভিভাবক সুলভ চরিত্র হিসাবে। বিশৃঙ্খলা সৃষ্টি করে এমন রাজনৈতিক কর্মকাণ্ড নেতিবাচকভাবে মূল্যায়ন করেন পুতিন। পুতিন মনে করেন বিপ্লব স্বতঃস্ফূর্তভাবে ঘটে না, বরং বিপ্লব প্রভাবিত হয় বিভিন্ন ধরনের স্বার্থগোষ্ঠী দ্বারা, বিশেষ করে যুক্তরাষ্ট্র আর ইউরোপের মতো বাইরের শক্তি দ্বারা। দু হাজার এক সালে স্টেট অফ the nation বক্তব্যে পুতিন নব্বইয়ের দশকে রাজনৈতিক অস্থিতিশীলতার সমাপ্তি টানতে আহ্বান জানান আহ্বান জানান শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য বিপ্লবের সমাপ্তি টানার। উল্লেখ্য, নব্বইয়ের দশকে রাশিয়াতে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর বিকাশ শুরু হয়। দু হাজার চোদ্দ সালে কিয়েভে গণতন্ত্রপন্থীরা যে অভ্যুত্থান ঘটায়, পুতিন সেটি দেখেন ইউরোপ আর যুক্তরাষ্ট্রের প্রভাবিত রাজনৈতিক ঘটনা হিসাবে। পূর্ব ইউরোপে ঘটে যাওয়া রঙিন বিপ্লবকেও পুতিন দেখেন বাইরের শক্তির প্রভাবিত রাজনৈতিক ঘটনা হিসাবে। অর্থাৎ পুটিনিস্টরা বিপ্লবকে তেমন একটা পছন্দ করেন না এবং বিপ্লবকে দেখেন স্থিতিশীলতা আর শৃঙ্খলা নষ্ট করার প্রধান চাবিকাঠি হিসাবে। পুটিনিজম প্রথাগত সাংস্কৃতিক মূল্যবোধকে গুরুত্ব দেয়, গুরুত্ব দেয় সমাজের রক্ষণশীল অংশের মূল্যবোধকে। গর্ভপাতের অধিকার, সমলিঙ্গের বিবাহের মতো যেসব লিবারেল মূল্যবোধের বিকাশ পশ্চিমা দেশগুলোতে ঘটেছে, পুটিনিজম সেগুলোকে জঘন্যতম অপরাধ ও সমাজের স্থিতিশীলতার জন্য হুমকি বলে মনে করে।
পুটিনিজম বরং বিশ্বাস করে একক মূল্যবোধ আর রাজনৈতিক সম্মিলনে। উনিশশো নিরানব্বই সালের আগস্টে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী দায়িত্ব পালনকালে ডুমায় ভাষণ দেওয়ার সময় ভ্লাদিমির পুতিন বলেছিলেন, রাষ্ট্রের সকল বিভাগের ক্ষমতা একীভূত করা উচিত যাতে রাশিয়ার ঐক্য প্রতিষ্ঠিত হয়, অর্জিত হয় সকল রাশিয়ানদের অন্তর্ভুক্তি। সাধারণত কর্তৃত্ববাদী আর গণতান্ত্রিক সব ঘরানার শাসকই জাতীয় ঐক্যের উপর গুরুত্ব দেন, গুরুত্ব দেন জাতীয় লক্ষ্যের উপর। দু হাজার আট সালের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভের পর বারাক ওবামা যেমন বলেছিলেন, কোনো রক্ষণশীল আমেরিকা নেই, নেই কোনো উদার আমেরিকা, রয়েছে কেবলমাত্র ইউনাইটেড স্টেটস অব আমেরিকা। দু হাজার বিশ সালের নির্বাচনে জিতে একই ধরনের বক্তব্য দিয়েছিলেন জো বাইডেনও। জো বাইডেন বলেছিলেন, আমেরিকাতে কোনো ব্লু স্টেট নেই, নেই কোনো রেড স্টেট, রয়েছে কেবলমাত্র ইউনাইটেড স্টেটস অব আমেরিকা। দু হাজার পনেরো সালের এক বক্তব্যে পুটিন অভ্যন্তরীণ ভিন্নমতের ব্যাপারে বলেছিলেন, বিদ্রোহ, বিপ্লব আর গৃহযুদ্ধগুলো আমাদের বুঝিয়ে দেয় অভ্যন্তরীণ ভিন্নমত রাশিয়ার জন্য কতটা ক্ষতিকর। কেবলমাত্র নাগরিকদের মধ্যে ঐক্য আর সামাজিক চুক্তি রাশিয়ানদের সাফল্যের দিকে নিয়ে যেতে পারে, রাশিয়ার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে পারে, মোকাবেলা করতে পারে শক্তিশালী আর দুর্দমনীয় শত্রুকে। অর্থাৎ পুটিনিজম এমন একটি কাঠামো প্রতিষ্ঠা করতে চায় যেখানে ভিন্নমতের চেয়ে একত্ববাদের মূল্যই বেশি। পুটিন সবসময় তার বন্ধুদের বন্ধু। বন্ধুত্ব পুটিনের একই সাথে শক্তিশালী আর একটু দুর্বল জায়গাও। গত শতাব্দীর ষাটের দশকে কৈশোর পার করেছিলেন পুটিন। কিশোরদের গ্রুপ নিয়ে চলতেন লেনিনগ্রাদে। কিশোরদের এসব গ্রুপে আনুগত্যকে গুরুত্ব দেয়া হতো, গুরুত্ব দেয়া হতো প্রয়োজনে বন্ধুদের পাশে দাঁড়ানোর ব্যাপারকেও। কিশোর বয়সে গ্রুপ করে চলার সময় পুটিন আনুগত্যের দীক্ষা নেন। সেই আনুগত্যের চর্চা ছিল কেজিবির চাকরিতেও। পুটিন নিজেকে দেখতেন কেজিবির একজন অনুগত কর্মকর্তা হিসেবে। আনুগত্যের সাথে জড়িয়েছিল সম্মানের প্রশ্ন। কেজিবি উত্তর জীবনেও পুটিন যে আনুগত্যের চর্চা অব্যাহত রেখেছিলেন তার তার প্রমাণ পাওয়া যায় উনিশশো ছিয়ানব্বই সালের এক ঘটনায়। সেন্ট পিটার্সবার্গের মেয়র নির্বাচিত হয়ে ভ্লাদিমির ইকোভলেভ ভ্লাদিমির পুটিনকে মেয়রের অফিসে একটি চাকরির প্রস্তাব দেন। ভ্লাদিমির পুটিন আর ভ্লাদিমির ইকোভলেভ দুজনই সেন্ট পিটার্সবার্গের সাবেক মেয়র আনাতোলি সবচেকের অধীনে চাকরি করতেন। ভ্লাদিমির ইকোভলেভ যখন সবচেকের বিরুদ্ধে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেন, পুটিন সেটিকে দেখেছিলেন সবচেকের প্রতি ইকোভলেভের বিশ্বাসঘাতকতা হিসাবে, তাই তিনি চাকরির প্রস্তাব ফিরিয়ে দেন। বিশ্বাসঘাতকতা করে মৃত্যুর চেয়ে আনুগত্যের মৃত্যু অনেক সম্মানের পুটিনের দৃষ্টিতে। শাসক হিসেবে পুটিন আনুগত্যের চর্চা অব্যাহত রেখেছেন। পুটিনিজমের কেন্দ্রীয় মূল্যবোধ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে আনুগত্যের প্রথা।
পুটিনের কাছে একই দলে কাজ করা বিশ্বাসঘাতকদের জন্য কোনো ক্ষমা নেই, ক্ষমা নেই রাশিয়ার জাতীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করা ব্যক্তিদেরও। রাশিয়ার রাজনৈতিক কাঠামোতে তাই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ও কার অনুগত? দু হাজার আট সালে পুটিন যখন সাংবাদিক বাধ্যবাধকতায় প্রেসিডেন্ট পদ ছেড়ে প্রধানমন্ত্রীর পদ নেন, তখন প্রেসিডেন্ট পদে বসান তার অনুগত দিমিত্রি মিদভিয়েদেভকে, যিনি তাকে আবার প্রেসিডেন্ট পদে ফিরে আসতে সহায়তা করেন। উইনস্টন চার্চিল রাশিয়ানদের ব্যাপারে নিজের একটি মূল্যবান বক্তব্য দিয়েছিলেন গত শতাব্দীতে, এবং তিনি বলেছিলেন, রাশিয়ানরা শক্তিশালী মানুষকে শ্রদ্ধা করে আর সামরিক ক্ষেত্রে দুর্বলতা রাশিয়ানরা ঘৃণার চোখে দেখে, দেখে অসম্মানের দৃষ্টিতে। সো এই ছিল মিস্টার ভ্লাদিমির পুটিনের জীবনী এবং পুটিনিজমের ইতিবৃত্তান্ত in a nutshell. I hope this has been informative and you have learned some.